হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা চিনন সীমার ভিতর দেখাবো এখানে। আর এটা কিন্তু বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
এক কালার চিনন জর্জেট।
হ্যাঁ, সবাই বলতেছে ভাই এক কালার চিনন জর্জেট একটু ভিডিও দিয়েন, এর আগে ভিডিও দিয়েছিলাম, আবার নতুন করে একটা ভিডিও দিন, এই কারণে সবাই রিকোয়েস্ট করার কারণে আবার নিয়ে আসলাম এই ভিডিওটা।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর এক কালার চিনন জর্জেট, কিন্তু এখন অনেক কাজে লাগছে, সবাই নিচ্ছে।
দেখেন
আর আজকে প্রচুর কালার আসছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখাই দিব।
এই কাপড়টা তো আমাদের, হ্যাঁ
এটার বহর কি আড়াই হাত, তাই না?
হ্যাঁ আপু ফুল আড়াই হাত বহর থাকবে এটা।
এটার বহর ফুল আড়াই হাত। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে যার যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা নিতে পারবেন। গজ কত করে থাকবে ভাইয়া?
কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। আপু গজটা যেহেতু বলেন বলে দিই, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে আপু।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ
খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক কালার আসছে, দেখেন কালারের শেষ নাই, প্রচুর কালার, অনেক সুন্দর।
কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
শাড়িতে ছয় গজ লাগবে,
হ্যাঁ আপু শাড়িতে অনলি ছয় গজ হলেই হবে। এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন শাড়িতে ছয় গজ হলে হবে। তার পাশাপাশি জামা ওড়না যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আপু প্রত্যেকটা কালার কিন্তু কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। এই যে
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ। সবগুলো কালারই আছে। যারা এক কালার চিনুন জর্জেট গজ কাপড় নিতে চান আজকে দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি
এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ, বহর থাকবে আড়াই হাত। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে লাস্ট কালার এটা দেখি।
কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।